আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের নকশিকাঁথা ছাপ দেওয়ার জন্য কি কি লাগবে সেগুলো দেখাবো। আমার হাতে যেটা দেখছেন এটা ব্রাশ, এটার সাহায্যে আমি ডাইসের উপর রংটা লাগিয়ে নিই। আমার থেকে এটার দাম নিছে 25 টাকা। এখন আমি হাতে যে রঙের কৌটাটা নিয়েছি এটা হাজারি পাওয়ার গুঁড়া রং, এটা নীল কালার। এটা তোলা আমার কাছ থেকে নিয়েছিল 40 টাকা। এটা সামান্য পরিমাণ নিলেই হয়ে যাবে। আমি এখানে পানিতে অল্প একটু গুলিয়ে নিব আপনাদের দেখানোর জন্য। এখন আমি ভালোভাবে এটা গুলিয়ে নিব। দেখছেন আস্তে আস্তে রংটা গাঢ় হতে শুরু করছে। এখন আমি যে কৌটাটা হাতে নিয়েছি এটা হাজারি পাওয়ার লাল রং, এটাও আমি সামান্য একটু নিব, পানিতে দিয়ে এবার ভালোভাবে গুলিয়ে নিব। এই রঙগুলা বেশি দিন কাপড়ে থাকে না, ধোয়ার পর উঠে যায়। আপনারা যারা কাঁথা ছাপ দেন তারা কখনোই দোকানের রং অথবা আবির ব্যবহার করবেন না, সবসময় হাজারি পাওয়ার রঙগুলা ব্যবহার করবেন, না হয় হোয়াইট পেস্ট দিয়ে কেরোসিন পদ্ধতিতে ছাপটা দিবেন। এখন যেটা নিয়েছি এটাই হোয়াইট পেস্ট। এইটা দিয়ে হচ্ছে আমি কালো কালারের কাঁথা বা অন্য যে কোনো কালার যেটাতে লাল অথবা নীল কালার দিলে ছাপটা ফোটে না, সেই সব কাঁথায় আমি এই হোয়াইট পেস্টটা ব্যবহার করি। এটাতে অবশ্য খরচ একটু বেশিই পড়ে যায়, কারণ এই হোয়াইট পেস্টেরও দাম ঠিক একই, এক তোলা 40 টাকা করে আমার থেকে নিছে। তো সেক্ষেত্রে এইটাতে একটু বেশি হোয়াইট পেস্টের পরিমাণটা লাগে। তাই আপনারা বেশিরভাগ ক্ষেত্রে হাজারি পাওয়ার গুঁড়া রংটাই বেশি ব্যবহার করবেন, হোয়াইট পেস্টটা কম ব্যবহার করবেন। কালো, সবুজ, ব্লু এইসব কালারের কাঁথার উপর আপনারা হোয়াইট পেস্ট ব্যবহার করবেন। আমি এখন আপনাদের কিছু ডাইস দেখাচ্ছি। এই ডাইসগুলো অবশ্যই আমার খুব পছন্দের। আমি সর্বপ্রথম যখন এই কাঁথা ছাপটা দেওয়া শুরু করি তখন 4-5টাই ডাইস কিনেছিলাম। আমার কাছে তখন তেমন টাকা ছিল না, সেক্ষেত্রে আমি সর্বপ্রথম অল্প দিয়েই শুরু করেছিলাম। ইনশাল্লাহ আজ সফল হয়েছি। আমি এই ডাইসগুলো অনলাইন থেকে অর্ডার করে কিনেছিলাম প্রায় 2 বছর আগে। তখন প্রতিটা ডাইসের পিস 200 টাকা করে নিয়েছিল। আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা কাঁথা ছাপ দেওয়ার কাজটা শুরু করতে চান, তারা অল্প দিয়েই শুরু করতে পারেন। 4-5টা ডাইস কিনে শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।